বাচ্চাদের আর্ট ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আগে একটা পোস্টে বলে দিয়েছিলাম যে খুব সহজে কিভাবে বাচ্চাদেরকে ঘর আঁকা শেখাতে পারেন। তো আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে আপনারা আপনাদের বাচ্চাদেরকে ঘরেই সহজে ঘর আঁকাটা শেখাতে পারবেন। আমি রঙগুলোও দেখিয়ে দিয়েছি। প্রথমে হচ্ছে একটা ডার্ক কালার দিয়ে, তারপরে হচ্ছে ওই কালারেরই একটা লাইট কালার ইউজ করতে হয়। দেন হচ্ছে আমি সামান্য পরিমাণ ইয়েলো কালার নিয়ে এটাকে একটু লাইট কালার পরিণত করেছি। আর যে কোনো ছবিতে কিন্তু আলো ছায়া এই দুইটা বিষয় কিন্তু সুন্দর মতো খেয়াল রাখতে হয়, না হলে কিন্তু পিকচারগুলো দেখতে ভালো লাগে না। আর যেহেতু এটা acrylic paint, so এখানে কিন্তু রঙটা অনেক দ্রুত শুকায় যায়, তাই কালারগুলো একটু দ্রুত করতে হবে। চাইলে আপনারা এভাবে জল রং দিয়েও করতে পারেন, কিন্তু বাচ্চাদেরকে সর্বপ্রথম এই টাইপসের কালারগুলা না দেওয়াই ভালো। আর এটা কাঠের রঙগুলা অথবা প্যাস্টেল রং অথবা মোম রং দিয়েও করানো যেতে পারে সেমভাবে। তো আমার কাছে এই মুহূর্তে অ্যাক্রিলিক কালারটা ছিল, আমি এটা দিয়েই শিখিয়ে দিচ্ছি। দেন হচ্ছে ইয়েলো কালারটা নিয়ে সুন্দর মতো ঘরের চার সাইডে দেওয়ালে দেওয়ার পরে দেন হচ্ছে একটা কালার নিয়ে ওটা দিয়ে সুন্দর করে, আপনারা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারছেন যে আমি কোন কালারটা কিভাবে ইউজ করছি। দেন আবার একটা ডার্ক ব্রাউন কালার নিয়ে আমি অনেক সুন্দর করে নিচের মাটির সাইডটা কাভার করে নিচ্ছি। আপনারা যদি এভাবে সুন্দর করে কাভার করার পরে একটা ডার্ক পেন্সিল দিয়ে সুন্দর করে লাইনগুলো আর্ট করে নেন, তাহলে কিন্তু ঘরটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এবার হচ্ছে আপনার দরজা জানালা আঁকার সময়, আর এখানে হচ্ছে ব্ল্যাক কালার ইউজ করতে হবে। আর বিভিন্ন টাইপসের তুলি আছে, এটা ব্ল্যাক, আমি তুলি নিয়েও কথা বলবো ইনশাল্লাহ আস্তে আস্তে। দেন হচ্ছে এই যে সুন্দর ব্ল্যাক কালারটা নিয়ে আমি সুন্দর করে ঘরের দরজা জানালা সব কিছু দিয়ে দিচ্ছি। ঘর আঁকাটা কিন্তু অনেক ইজি, তাই না?